দর্শক, এই মুহূর্তে আছি বগুড়া ইসলামপুর হরিগাড়ি পশ্চিমপাড়া এলাকায়। গতকাল রাত ৮ ঘটিকায় দুইজন দুর্বৃত্তরা দুইজন ব্যক্তিকে ছুরির আঘাতে নিহত করেছেন আর একজন ব্যক্তি আহত চিকিৎসাধীন অবস্থায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। বিস্তারিত ভিডিও।
মারা গেছে আমার নানি এবং আমার ভাই বোন, তার বাচ্চা আছে একটা। আর আমার বোনের মনে করেন যে ওই তাকে 4-5টা চাকু মারছে, তাই বাঁচা মারা সমান, তাই আহত হয়ে আছে। আর নানি, তারপরে আমার ভাই বোন, এরা সবলি শেষ, জব করে শেষ, একবারে শেষ। আমরা এর ফাঁসি চাই, না হলে আমরা জনগণের সামনে আমরা তার আমরা গুলি খাওয়া চাই, আল্লাহ তার গুলি খাওয়া চাই।
দর্শক, আমরা একটু ওনার বাবার সাথে কথা বলতে চাই। কালকে কিছু যদি বলেন, কালকে ঘটনা।
দর্শক, ওনার বাবা মানসিকভাবে ভারসাম্যহীন, কথা বলার মতন পরিস্থিতিতে নেই।
আমরা হচ্ছে আমার হচ্ছে চাচাতো ভাই বোনের হচ্ছে এরকম ঘটনা হয়েছে, আবার হচ্ছে আমার দাদিকে মেরে ফেলে দিছে, আমরা তো জানি না, এই পাশে আসলাম। পরে হচ্ছে আমার সাথে ছোট ভাই যে ছিল, সে এখানে দৌড়ে আসছে, দৌড়ে দেখছে যে ওখানে মেরে ফেলে দিছে ওর দাদিকে আর ওর ভাবিকে, মানে জবাই করছে। তো আমরা এই পাশে আমাদের বাসা, তো আমরা সবাই দৌড়ে গেছি, মানে যাই দেখি মানে সব কি অবস্থা, মানে কেউ নাই, সবাইকে উঠায় নিয়ে চলে গেছে মেডিকেলে। আর বন্যা যে ছিল, বন্যা অসুস্থ ছিল, বন্যাকে নিয়ে চলে গেছে, বন্যার পেটে চাকু মারছে, বন্যাকে নিয়ে চলে গেছে ওরা।
বন্যা আপু কি এখনো মারা গেছে না?
না, ও এখনো মেডিকেলে মানে ওই অবস্থায় চিকিৎসা অবস্থায় আছে এখনো।
চিকিৎসাধীন অবস্থায় আছে। দুইজন মারা গেছে।
হ্যাঁ, ওর ভাবি আর ওর দাদি মারা গেছে।
দুইজন আপনার কে হয়?
আমার হচ্ছে যে চাচাতো ভাই বউ হয়।
আপনার চাচাতো ভাই বোন দাদি হয়।
হ্যাঁ, তার দাদি হয়। হ্যাঁ।
এটা কি পূর্বের কোনো শত্রুতা ছিল এরকম জানা গেছে কি?
সত্যতা মানে কি যে বন্যা ছিল, মানে বন্যা হলো যে ওই যে ছেলে মানে ওকে মানে প্রেমের প্রস্তাব দিচ্ছে, বুঝছে, ওর প্রত্যাখ্যান করছে, রাজি হয় নাই, বুঝছেন?
রাজি হয় নাই, রাজি হয় নাই।
মানে বন্যার সাথে রিলেশনে জড়াইছিল, বন্যা বলছে না আমি ওই সাথে যাবো না ওই পথে। তো বন্যার উপরে মানে ক্ষোভ ছিল যে কেন তুমি আমাকে বিয়ে করবা না।
ছেলে নেশা করে, এই জন্য করে কি আমরা দিবে চাইনি।
ছেলে মানে নেশা করে সব ধরনের। পাশে মানে বাসা ওই ছেলে যে হচ্ছে যে ও বন্যাকে বলতে মানে মানে সব ধরনের নেশা করে।
ছেলে নেশা সব সময় অস্ত্র ঘরে।
বন্যাকে থ্রেটও দিছে যে আমাকে না বিয়ে করলে তো পরিস্থিতি অনেক খারাপ হবে, এরকম করে ভয় ভীতি দেখাইছিল পরে।
বলেন একটু।
ছেলে সব সময় অস্ত্র নিয়ে ঘরে, সব সময় অস্ত্র নিয়ে ঘরে। আমার বোন তাই মনে করেন যে কোনো সময় তার প্রেমে ইয়ে হয় না, কিন্তু জোর করে জোর করে এই কাজটা করলো, এরম করে তাকে হত্যা করলো, মারা ফেলে দিল, এরম করে হত্যা করে মারা ফেলে দিল। আমরা তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই, আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার।
ওনাদের কি মরদেহ আসছে?
এখনো আসেনি, ওখানে মেডিকেলে মর্গে রাখছে। হ্যাঁ।
আসবে হয়তো।